অপু বিশ্বাস এবং বুবলির ছোটবেলার ছবি। সময়ের আলোচিত দুই নায়িকা শাকিব খানকে কেন্দ্র করে দ্বন্দ্বতার জের ধরে সারা বছর ধরেই তারা থাকেন আলোচনার কেন্দ্রে। আজকে এই দুই নায়িকার ছোটবেলা নিয়ে আলোচনা করব। সিনেমায় আসার আগে কেমন ছিলেন তারা সেটা দেখানোর চেষ্টা করব আজকের এই ভিডিওটিতে। তো সম্পূর্ণ ভিডিওটির সাথেই থাকুন। অপু বিশ্বাস বগুড়া জেলায় জন্মগ্রহণ করেন। শৈশব এবং কৈশোর কাটান বগুড়াতেই। অপু বিশ্বাসের এই ছোটবেলার ছবিগুলা অপু বিশ্বাসের ফেসবুক পেজ থেকেই নেওয়া। বিভিন্ন সময় স্মৃতি হিসাবেই এই ছবিগুলো পোস্ট করেছিলেন তিনি। বগুড়া থেকেই মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পাশ করে তারপর ঢাকা চলে আসেন অপু বিশ্বাস। সিনেমাতে অভিনয় করার আগে দুইটা নাটকে অভিনয় করেছিলেন অপু বিশ্বাস। নাটক দুইটি হলো পালকি এবং নীতিবান। অপু বিশ্বাস কিশোরী বয়সে যথেষ্ট সুন্দরী ছিলেন, যার জন্য তিনি লাক্স চ্যানেল I সেরা সুন্দরী প্রতিযোগিতায় অংশ নেন। শুধু প্রতিযোগিতায় অংশ নিয়ে ফিরে আসেননি তিনি, ছিলেন সেরা দশ জনের মধ্যেও। দু হাজার পাঁচ সালে আমজাদ হোসেনের পরিচালনায় কাল সকালে সিনেমা দিয়ে চলচ্চিত্রের নাম লেখান অপু বিশ্বাস। পরের বছর এফ আই মানিক পরিচালিত কোটি টাকার কাবিন সিনেমাতে শাকিব খানের বিপরীতে প্রধান নায়িকা হিসেবে অভিনয় করেন। বুবলি নোয়াখালী সোনাইমুড়িতে জন্মগ্রহণ করেন। তার কর্মজীবন শুরু হয় সংবাদ পাঠিকা হিসাবে। দু হাজার তেরো সালে বেসরকারি টেলিভিশন চ্যানেল বাংলা ভিশনের সংবাদ পাঠিকা হিসাবে যোগ দেন তিনি। বুবলির ফেসবুক পেজে তার ছোটবেলার কোনো ছবি পাওয়া যায়নি। তার সব ছবিগুলাই দু হাজার ষোলো সালে বসগিরি সিনেমার মাধ্যমে তার চলচ্চিত্রে অভিষেক হওয়ার পরের ছবি। কিন্তু এখন যে ছবিগুলো দেখাচ্ছি এগুলো চলচ্চিত্রে আসার আগে মডেলিংয়ের জন্য তুলেছিলেন তিনি। ছবিগুলো অনেক আগে একবার ফেসবুকে শেয়ার করলেও পরবর্তীতে তা ডিলিট করে দেন। সিনেমায় আসার আগের বুবলি আর পরের বুবলি অনেক বেশি ডিফারেন্স, এজন্যই হয়তো পিকগুলো রাখেননি তিনি। পুরা ভিডিওটিতে অপু বিশ্বাস এবং বুবলির সিনেমায় আসার আগের ছবিগুলো দেখানো হয়েছে। তো দর্শক, ছবিগুলো দেখে কি মনে হয়েছে? কে বেশি সুন্দরী ছিলেন, অপু বিশ্বাস নাকি বুবলি? কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। বিনোদন জগতে নিত্য নতুন নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।